নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজ নিয়ে এলাম ঘুগনি। কীভাবে ঘুগনি রান্না করবে, এভাবে ঘুগনি রান্না করলে আর বাজারের ঘুগনি, রুটি সবজি যে ঘুগনি থাকে ওইটা আর খেতে মন চাইবে না, অবশ্যই বাড়িতে করে খেতে ইচ্ছে করবে। দেখো কিভাবে রান্না হচ্ছে, সবটাই ঠিক আছে সব রকমই, কিন্তু একটা জিনিস দেব রান্নার শেষে, শেষ হওয়ার আগে, যেটা সবাই দেয় না, যার কারণে ঘুগনির টেস্টিটা অনেকটাই বাড়ে না। আজ দেখাচ্ছি, দেখো দিয়ে দিলাম পাঁচ সোমবারি, দিলাম শুকনো লঙ্কা, এখন দিয়ে দিলাম আদা। আর দেখো মাংস মতো মাংস যেভাবে একটু বড় বড় সাইজ করে কাটে ওইরকম করে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। দেখো সবগুলিকে ভেজে নিচ্ছি। আর বিশেষ কথা হলো যে মাটির চুলায় রান্না করে খাওয়াটাই অনেকটা টেস্ট। অনেকেই জানো, হয়তো ইচ্ছে থাকলেও খাওয়ার উপায় থাকে না। তো আজকে আমি দেখাচ্ছি মাটির চুলায় রান্না করে। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি এবং এখন দিয়ে দিলাম একটু আলু। আমি এটা আগেই সিদ্ধ করে রেখেছি, তোমরাও আগেই সিদ্ধ করে রাখতে পারো। আর দিয়ে দিলাম একটু সোয়াবিন, সোয়াবিনটা তো অনেকেই ভালো পাও, সোয়াবিন দিলাম। আর মটর সিদ্ধ করে আমি দিয়ে দিলাম। দেখো আমি সমস্ত দিয়ে দিলাম, এখন বাকি উপকরণগুলো এখন দিয়ে দেব। দেখতে থাকো, মিস করবে না। মিস করলে হয়তো আমি যেটা বলেছি যে বাজার থেকেও টেস্ট হয়, ওইটা তোমরা হয়তো পাবে না, পরে বলবে আমি বলেছি তাই হয়নি। দেখো একটাও মিস করবে না। এখন দিয়ে দিলাম হলুদ, তরমুজ হলুদ, আর এখন দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দেখতে থাকো, দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা। যারা ঝাল বেশি খেতে চাও তাহলে একটু দেবে, আর যারা ঝাল খেতে চাও না তারা শুকনো লঙ্কা আর কাঁচামরিচ দিয়েও রান্না করে খেতে পারো, তাতে কোনো স্বাদের কোনো পরিবর্তন হবে না। সবগুলো নেড়ে চেড়ে নিলাম। পরিমাপ মতো দিয়ে দেবে, আর যার যে স্বাদ মতো নুন দিয়ে দেবে। আমি নুন দিয়ে দিয়েছি, কিন্তু দেখাতে পারলাম না, এটা একটু অসুবিধা হয়েছিল তাই দেখাতে পারলাম না। ওই যে নুনটা দেখিয়েছি, এখন দিয়ে দিয়ে দেখো শেষ মুহূর্তে এসে গেছি, কিন্তু এখন দিয়ে দিলাম একটু রসুন বাটা, হালকা করে রসুন বাটা দিয়ে দেবে। নামানোর একটু আগ মুহূর্তে রসুন বাটাটা দিলে তোমরা টেস্টটা কিন্তু দোকান থেকে, দোকানে বাজারে যেখানে খাও ওই টেস্টটা থেকেও একটু ভালো টেস্ট আসবে। তোমরা রান্না করে খেয়ে দেখবে। দেখো তারপরে আমি রান্না বেশিক্ষণ হবে না, আমি নামিয়ে নেব, কিন্তু এখন দিয়ে দেব, এখন এখন দিয়ে দেব এখন দিয়ে এখন দিয়ে দেব গরম মশলা বাটা। দেখো গরম মশলাটা আমি বেটে নিলাম, বেটে নিয়ে দিয়ে দিলাম রান্নাতে। এখন নামিয়ে নেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো কেমন সুন্দর হয়েছে। বাই।